বলেছিলাম না ভাইরাল করে দেব রে।
বলেছিলাম না রে ভাইরাল করে দিব রে। আপনি তো নিজে একটা ভাইরাস, এই মেয়েটারও ভাইরাস করে দিচ্ছেন। ভাইরাল তো করে দিচ্ছেন না, ভাইরাস করে দিচ্ছেন। এই যে দেখেন না, প্রথম পেজ খুলেই মনে করেন যে ভিডিও বানাইছে, মানে নাচানাচি নাইচা গায়ে একেবারে মানে ভাইরাল হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছে। এটা তো সেলিব্রিটি হওয়া না, এটা তো ভাইরাস বানানো হইতেছে তারে। তারে তো খারাপ পথে নেওয়া হইতেছে, তারে খারাপ বানানো হইতেছে। এটা কখনোই সঠিক পথ না। প্রথম ভিডিওতে নাইচা গায়া মনে করেন যে তারে শিখাই দিচ্ছেন কিভাবে নাচা লাগে, কিভাবে সোশ্যাল মিডিয়া ভিডিও বানানো লাগে। আগামীকাল তো মনে করেন যে এর চাইতে বড় কিছু করব, তখন এর জন্য জবাবদিহিতা কি করবে?
কি হিংসে হয়?
নারে নোয়াখালী ফ্রান্স প্রবাসী আপু, জ্বলে না মাগার কষ্ট হয়। একটা গরিব ফুল বিক্রেতা মেয়েকে এইভাবে নষ্ট করে দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায় এনে। যার যেরকম মেন্টালিটি, যে যেই ক্যাটাগরির, যার মন মানসিকতা যেমন, সে তেমন কাজই করে, তেমন কাজে অন্যদেরকে উৎসাহিত করে, অন্যদেরকে টেনে আনে। এই যে ফ্রান্স প্রবাসী নোয়াখালীর সেই, মানে কি বলবো, ভাইরাস বলবো না নষ্টা বলবো না নোংরা বলবো না কি বলবো, মুখের ভাষা নাই। এই রাখি, রেহানা রাখি মাইন কাছে ভাই তো পড়ছিল, ধরা খায় গেছে সব জায়গা দিয়ে, ভুল করছে। যাই হোক, পরে ভুলের জন্য স্বীকারও করছে যে তার ভুল হয়েছে, সে নিজে মুখে বলছে সে গরিব। কিন্তু ওইটারে সংশোধন করার জন্য, একটা ভুলকে সংশোধন করার জন্য আরো হাজারটা ভুল করতেছে। কেন তাকে কন্টেন্ট ক্রিয়েটর বানানো লাগবে কেন? সে যেহেতু ফুল বিক্রেতা, ফুল ব্যবসায়ী, তাকে ভালো একটা ফুলের দোকান দেন, একটা ফুল ব্যবসা ধরাই দেন, নয়তো পড়াশোনায় তারে ইনভলভ করে দেন। মানে সোশ্যাল মিডিয়া আনতে হবে কেন? সোশ্যাল মিডিয়া আনছে, আল্লাহ না করুক আগামীকাল যদি সে সোশ্যাল মিডিয়া নষ্টামি করে, অশ্লীলতা করে, ভণ্ডামি করে, নোংরামি করে, তার দায়ভার কে নিবে? আপনি নিবেন? আপনি তো নিবেন না, আপনি তো 2 দিন পরে পাওয়া যাবেন, আপনি ফ্রান্স চলে যাবেন। সে নষ্টামি করে অশ্লীলতা করে যদি সোশ্যাল মিডিয়া, ওই যে রাস্তা থেকে উঠে এসে গান গাইছিল সুমাইয়া, তার মতো যদি অশ্লীলতা করে, তাহলে গুনার ভাগিদার কে হবে? আপনি গুনার ভাগিদার হবেন? আমাদের মতো সাধারণ মানুষ যারা ফেসবুকে ঢুকে, তারা তার অশ্লীলতা দেখলে চোখকে হেফাজত করতে পারবে না, গুনায় সামিল হবে। এটার ভাগিদার কে হবে? অংশীদার কে হবে? হাসরের ময়দানে এটার জবাবদিহিতা কে করবে? মানে ট্রেন্ডিং এ থাকার জন্য, আর ভুলের প্রায়শ্চিত্ত তো না, মানে হে ট্রেন্ডিং এ থাকার জন্য মূলত এই ধরনের কাজগুলো সে করতেছে। তো আপনার কি মনে হয় কাজগুলো কি সঠিক? আর একজন বাচ্চাকে, আন্ডার এজের বাচ্চাকে সোশ্যাল মিডিয়া আয় না, এটা শিশু শ্রমের অধিকার লঙ্ঘন করে, এটা একটা অপরাধ। তাকে পড়াশোনায় পাঠাইতেন, তা না পাঠায় সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসছেন। এই ভণ্ডামি নোংরামি বাদ দেন।